আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট করছেন বা জানতে চাইছেন যে fishing জাহাজের মাছগুলো সমুদ্র থেকে কিভাবে তোলা হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো, আমরা কিভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই মাছগুলো আমরা সমুদ্র থেকে জাহাজে তুলি। তো এই বিষয়টা একদম প্রপারলি দেখানো হয়েছে আজকের এই ভিডিওতে। তো আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন। তো দর্শক, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। তো দর্শক, এখানে কি মাছ আছে, কতগুলো মাছ আছে, সেটা এই মাছগুলো যখন জাহাজের পেছনের ডেকে প্রপারলি উঠানো হবে তখন আপনারা দেখতে পারবেন। এখানে অনেক ধরনের অনেক প্রজাতির মাছ আছে, যেমন কিলশ্যাড বা পিঙ্ক স্কেল সার্ডিন, বিভিন্ন প্রজাতির মাছ আমরা পেয়েছি। তো নর্মালি মাছ কম থাকলে, অল্প মাছ থাকলে আমরা কি করি, সিঙ্গেল লক লাগিয়ে তারপরে উইন্স ইঞ্জিনের সাহায্যে বা মেশিনের সাহায্যে আমরা হাফিজ দিয়ে তুলে ফেলি। যেহেতু এখানে ফুল এক ব্যাগ মাছ, তাই আলাদাভাবে ব্যাগের সাথে রশি বাঁধা হয়েছে। তো এই রশির সাথে আমাদের যে ডাবল উইন্সের যে লকগুলো, সেগুলো লাগিয়ে আস্তে আস্তে উইন্স অপারেটরদের সাহায্যে এগুলো হাফেজ দিয়ে আমাদের পেছনের ডেকে উঠানো হবে। তারপর নিচে যে রশিটা থাকে সেটা যখন খুলে দেবে, ওই মাছগুলো পেছনের ডেকে প্রপারলি একবারে ছড়িয়ে যাবে। তো দর্শক, এটা কিভাবে হয় অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
এটার নাম জায়ান্ট ট্রাভেলি ট্রাভেলি। হ্যাঁ।
Big size, giant. তো দর্শক, আজকের video এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর পরবর্তী video দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে fishing জাহাজের জাল প্রপারলি সমুদ্র থেকে তোলা হয়। তো ওই video দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবার কাছে আমার আবারও রিকোয়েস্ট, অবশ্যই আপনারা এই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।